আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলা শাড়িওয়ালা শপে। তো আজকে আপনাদেরকে জনপ্রিয় একদম ভাইরাল শাড়িগুলো দেখাবো মাত্র 500 টাকায় চান্দিনি সিল্ক শাড়িগুলো, 12 হাত প্লাস শাড়ি হবে। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ, একদম টকটকে সবগুলো কালার, প্রত্যেকটি কালার কিন্তু চমৎকার। আপনারা চাইলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। জাস্ট অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্ট যে দাম আসবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারি দেবো। লুটপাট অফার চলতেছে আমাদের শপে। তো সবার আগে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপ নাম্বার হচ্ছে 66 নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেট উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। আর এখানে আপনার বাংলা শাড়িওয়ালা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো রাখবেন। আর এখানে প্রত্যেকটা শাড়ি আপনার 5 পিস, 10 পিস, 100 পিস, যে কোনো কালার অ্যাভেলেবেল চলে আসে। আপনার দেখেন সব পেরি পেরি শাড়ি আমাদের, আপনারা চাইলে এইগুলো নিতে পারবেন আর সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। এই যে আমাদের এখানে ডিসপ্লে দেওয়া আছে আপনার, মাশাআল্লাহ প্রত্যেকটি কালার চমৎকার। আর এগুলো খুলে খুলে দেখাবো। আর অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ইনশাআল্লাহ আমাদের পাশে থাকবেন সবসময়। প্রথমে একটা কালার দেখাবো, এটা আঁচলটা হচ্ছে আপনার রানী আঁচল, লাইট রানী আঁচল আপনার। আর বডি হবে আপনার এই ধরনের কন্ট্রাস্ট হবে আপনার। হ্যাঁ, এটা হবে বডিটা আপনার, প্রাইস সেম থাকবে মাত্র 500 টাকা আপনার। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে চলে আসবেন। এটা আপনার আঁচলটা হবে আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকায় চান্দিনি সিল্ক শাড়ি মাশাআল্লাহ।
500 টাকা নিতে পারবে।
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করুন, স্টক ফুরে যাওয়ার আগে আপনারা নিতে পারবেন। 64 জেলায় হোম ডেলিভারি মাত্র 3 দিনের মধ্যে পাবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, ঢাকার মধ্যে হচ্ছে একদিনের মধ্যে পাবেন, 24 ঘন্টার মধ্যে। ঢাকার বাইরে হচ্ছে 72 ঘন্টা 3 দিনের মধ্যে। সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ারে পাঠাই, পাঠাতে পাঠাই।
আর সবচেয়ে ভাইরাল ডিজাইন হলো আমার এটা জনপ্রিয়, এটা আপনার 100 পিস লাগলে 100 পিসও দেওয়া যাবে।
এই যে আপনি এই কালারই আমরা 100 পিস চাইলে 100 পিস দিতে পারবো। এই দেখেন একই কালার, দেখেন এই দেখেন আপনার ওই দেখেন আমাদের র্যাকে উঠায় রাখছি, একই কালার যত পিস লাগে দেওয়া যাবে, যে কোনো ডিজাইন যে কোনো ইভেন্টের জন্য নিতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ, এই যে আঁচলে ঝালর আছে আপনার, আর এটা হচ্ছে আঁচলটা আপনার, আর এটা হচ্ছে পুরো বডি আপনার মাশাআল্লাহ। কালার কিন্তু 100% কালার রং গ্যারান্টি আছে। আপনারা প্রিন্টের শাড়ি যেভাবে পরে সেইভাবেই পরবেন আপনার। এগুলো খুব ভালো শাড়ি, একদম সফট, গা দেখা যাবে না, 100% প্রিমিয়াম কোয়ালিটি আপনার। মাত্র 500 টাকা, ঝটপট অর্ডার করুন। এই যে এই ডিজাইনের মোট 4টা কালার দেখাইলাম শুরু থেকে মাশাআল্লাহ, মানে প্রত্যেকটি কালার কিন্তু মাথা নষ্ট কালার। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন, ঢাকা নিউ মার্কেট আমাদের দোকান।
এটা ব্লু আঁচল, মেরুন বডি, পাটটাও ব্লু হবে।
হ্যাঁ, এটা হচ্ছে মেরুন বডি আপনার। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে 66, আপনার হকার্স মার্কেটের সাথেই আমাদের নুরানি, আপনার নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, এলিফেন্ট রোডে আপনার আমাদের মার্কেটে পাঠান বাজার আছে, এটার উপরে আমাদের শপ, সরাসরি আমাদের শপে চলে আসবেন মাশাআল্লাহ। আঁচল আর পুরো বডি দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি পাচ্ছেন মাত্র 500 টাকায়। এত সুন্দর শাড়ি চলে আসে আমাদের শপে।
এটা পারে পড়বে আর বডি।
জি ঠিক আছে, কালারটা যেটা অনেক সুন্দর কালার, নিখুঁত কালার। যেটা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে চলে আসবেন, এবং কি আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। কালার 100% কালার গ্যারান্টি আছে আমাদের শাড়িগুলো। এই যে মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে মাত্র 500 করে। এটা হচ্ছে রাজকীয় গোলাপ আপনার মাশাআল্লাহ, একদম গোলাপি ভাইরাল শাড়ি আপনার। এটা হচ্ছে গোলাপি শাড়ি, পুরো অল ওভার কিন্তু এরকম কাজ করা হবে। আপনারা চাইলে এর সাথে ম্যাচিং করে ব্লাউজ নিতে পারবেন।
আসলে টার্সেল করা কিন্তু
হ্যাঁ, আসলে টার্সেল হবে, দেখেন লাল টার্সেল, একদম আপনার গাঁথা করা আপনার টার্সেলটা। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপে আসতে হলে আপনার আপনার এলিফেন্ট রোডে চলে এসে নুরানি মার্কেট চারতলায় চলে আসবেন, এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট করে হ্যাঁ, এটা হচ্ছে চণ্ডী বাটিক ডিজাইন, সরাসরি আমাদের শপে চলে আসবেন।
বাটিক ভাইরাল ডিজাইন, এটা চন্ডি বাটিক ডিজাইন। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও দেখে, এটাও ব্যাপক চাহিদা বর্তমানে।
এই যে এটা দেখেন মাশাআল্লাহ, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর জোস জোস কালারগুলো চলে আসে আমাদের ভাইরাল শাড়িগুলো।
পুরো বডিটাই সেম।
হ্যাঁ, সেম প্রাইস থাকবে মাত্র 500 করে। এটা হচ্ছে আপনার আঁচলটা আর পুরো বডিটা হবে, সেম প্রাইস থাকবে মাত্র 500 করে। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার কাশফুল ডিজাইন, এটা দুইটা কালার আছে। এটা হচ্ছে লালের মধ্যে, আপনার চাইলে বৈশাখী পড়তে পারবেন। মাশাআল্লাহ, এত সুন্দর শাড়ি চলে আসছে আমাদের শপে।
এটা দুইটা কালার, আরেকটা কালার এটা
এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লুর মধ্যে আপনার। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন এই ফেসবুক পেজটা আর ইউটিউব চ্যানেলটা, সবসময় আপডেট ভিডিও পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 500 করে, লালের মধ্যে।
আকাশি আর এই যে লাল
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 500 করে আপনার। এটা আঁচলটা হবে আর এটা হচ্ছে পুরো বডি আপনার। ঠিক আছে, প্রাইস সেম থাকবে মাত্র 500 করে। ঝটপট অর্ডার করুন। আর এই ডিজাইনগুলো নতুন চলে আসে আমাদের শপে।
বাটিক ডিজাইন।
এই যে এটা হচ্ছে বাটিক ডিজাইন আপনার, মাশাআল্লাহ 500 টাকায় বাটিকের শাড়ি ফিল পাবেন মাত্র। চান্দিনী সিল্ক শাড়িগুলো 500 টাকা করে। দেখেন,
আর কাপড়ও কিন্তু আপনার গরম হবে না। এই যে দেখেন, অনেক আপুরা বলে যে কাপড় গরম হবে না, মানে অনেক দূর থেকে যারা বলে।
এই দেখেন অনেক সফট কাপড়, অনেক সফট কাপড়, হ্যাঁ অনেক সফট কাপড়। সরাসরি আমাদের শপে চলে আসেন।
ব্যাপক পরিমাণ চাহিদা ঢাকার মধ্যে, আমরা ইউজ পরিমাণ অনেক শাড়ি বিক্রি করতেছি এগুলা।
মাশাআল্লাহ, কালারগুলো দেখেন, ওয়াও।
এটা পুরো বডি,
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, ওয়াও, এত সুন্দর শাড়ি, এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, মাথা মন জুড়ে যায়, মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর ডিজাইন শাড়ি পাচ্ছেন মাত্র 500 টাকায়।
এই যে পুরো এটা পারে পরবো। আর এটা আঁচল, এই
জি ঠিক আছে, প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে আপনার, আর কালোর মধ্যে, আর আরেকটা আছে সাদার মধ্যে আপনার।
কালো, এটা
এটা দুইটা কালার, দুইটা কালারই সুন্দর।
এই
এই যে এটা সাদার মধ্যে মাশাআল্লাহ, ঝটপট অর্ডার করুন মাত্র 500 টাকায় আপনার।
এটা অনেক
আর এটা দেখেন আমাদের ডলে পরানো হয়েছে আপনার, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কালার, পরলে আরো সুন্দর লাগবে।
কুচি কিন্তু আপনার সুন্দর পড়ছে। এই যে কুচিগুলা, এই যে কুচি সুন্দর,
এ দেখেন কুচিগুলো দেখেন, একদম পরলে আরো সুন্দর লাগবে। এটা হচ্ছে আঁচলটা আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র 500 করে।
এই যে পুরো বডি, এটা পুরো বডি।
দেখেন এত সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে আমাদের শপে, সরাসরি আমাদের শপে চলে আসেন, মাত্র 500 টাকায় চান্দিনী সিল্ক শাড়িগুলো নিতে পারবেন। ওয়াও, এত সুন্দর সুন্দর কালেকশন। এটা হবে পুরো বাটিক ডিজাইন আপনার মাশাআল্লাহ, একটাই কালার, আর অবশ্যই কিন্তু কালার গ্যারান্টি আছে এগুলো।
আর আঁচলে টার্সেল,
এই আঁচলের টার্সেলগুলো দেখেন, পুরো ম্যাচিং টার্সেল আপনার, টার্সেল হবে।
প্রত্যেকটা শাড়ি আঁচলে টার্সেল আছে।
হ্যাঁ ওয়াও, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার আঁচলটা আর পুরো বডিটা টু শেড হবে।
এই যে পুরো বডি, এটা কিন্তু আপনার হলুদে বা বৈশাখী সব আইটেমে পরতে পারবেন।
এটাও নতুন চলে আসে, প্রাইস 500 টাকা আপনার। পড়তে পারবেন, হ্যাঁ। আর সব অবশ্যই আপনার এই শাড়িগুলো 1 পিস, 5 পিস, 10 পিস, যত পিস লাগে অর্ডার দিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা চাইলে যে কোনো ইভেন্টের জন্য নিতে পারবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো রাখবেন। আর সরাসরি আমাদের শপে চলে আসবেন, নুরানি মার্কেট 66 নম্বর দোকানে চলে আসবেন, গাউসিয়া মার্কেট উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। এটা হচ্ছে এলিফেন্ট রোড পড়ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।